ছয়টা ভাইয়ের একমাত্র আদরের বোন ছিলাম আমি। এই হাবিবুর রহমান মিসবাহকে বিয়ে করছিলাম শুধু একটু পর্দায় থাকার জন্য, আমলের সাথে থাকার জন্য। কিন্তু বিয়ে করার পরে সে আমার আমলের দিনদারিতার কোনো খোঁজ খবর নেয়। আর আপনারা বলেন একজন আলেমের নামে এত লেখালেখি করি, একজন আলেমের নামে এত লেখালেখি করি, একজন আলেম কি করে পারে এতটা অসভ্যতা করতে? কথা বলে ভুল, এরাই টুপি জুব্বা পরে মিথ্যে কথা বলে। এই চরমোনাই দলটাই হচ্ছে একটা মিথ্যাবাদী দল।
আমাদের বিরুদ্ধে বলবা কেন তোমরা? আমাদের বিরুদ্ধে বলবে কেন? তুমি আমাদের অস্তিত্ব টিকাবার জন্য গু খাওয়া লাগলে খায়, গু হারাম ফতুয়া দেওয়া লাগলে ফতুয়া দেয়। জামাতের খপ্পরে পড়বেন না, মৌদুদিবাদের খপ্পরে পড়বেন না, ধ্বংস হয়ে যাবেন। এই জামাত সাইদি সাহেবকে ধ্বংস করেছে। তোমরা কোত্থেকে এসেছো? তোমরা আজকে পাকিস্তানি মৌদুদিবাদ বাংলাদেশে বাস্তবায়ন করতে নেমেছো। বাংলাদেশে পাকিস্তানের মৌদুদিবাদের মন্ত্রতন্ত্র বাংলাদেশে চলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? ইসলাম, আমল, ইমান ও আকীদার জন্য বিশেষ করে আপনারা আমার এই বিষয়গুলো খুবই জানা দরকার। একামতে দ্বীনের জন্য, ইসলাম প্রচারের জন্য, ইসলামী আন্দোলন গতিশীল করার জন্য, ইসলামী আন্দোলনের যে বাধাগ্রস্ত হচ্ছে সেটাকে আরও অগ্রগামী করার জন্য যে বিষয়গুলো জানা দরকার, আজকে বিষয় মূল বিষয়গুলো আমি যেটা আলোচনা করতে যাচ্ছি সে বিষয়ে আপনাদের কথা বলবো। আপনারা যে বিষয়গুলো জেনেছেন, যে বিষয়গুলো শুনেছেন ইতিমধ্যে, আপনারা নিজের বিবেক থেকে আজকের কথাগুলো জানাবেন এবং বলবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আজকের ভিডিওতে কমেন্ট করবেন আপনার নিরপেক্ষ মস্তিষ্ক নিয়ে, নিরপেক্ষ মন নিয়ে, নিরপেক্ষ বিবেক নিয়ে। কিয়ামতে, আদালতে এবং আখেরাতে আল্লাহ তাআলা যাদের আকল আছে, যাদের জ্ঞান আছে, বিবেক বুদ্ধি আছে, তাদেরকে নিয়ে বিচার করবেন। পাগলকে নিয়ে বিচার করবেন না, জ্ঞানহীন মানুষকে নিয়ে বিচার করবেন না, কোনো জীব এবং জানোয়ার জন্তুকে নিয়ে বিচার করবেন না। কারণ জীব জানোয়ারের আকল বিবেক জ্ঞান নেই, কাণ্ড জ্ঞানহীন, যা তাহাদেরকে বিচার করা হবে না। সুতরাং আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ, আপনারা আমার ভিডিওর আগে যে বিষয়গুলো দেখেছেন, একটি মানুষ কত নির্লজ্জ হতে পারে, একটি মানুষ কত অহংকারী হতে পারে, একটি মানুষ কত চক্ষুষ ইসলামের দুশ্মনী করতে পারে, চাক্ষুষ চুত্রে আপনারা দেখেছেন। মানুষ ইমান ও আকীদা নিয়ে জীবন বিধানকে পরিপূর্ণতার রূপ ধারণ করার জন্য দুটি কাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি যদি ইমান ও আমল নিয়ে বেঁচে থাকতে চান, ইসলামের এই রজ্জুকে ধরে রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কিতাবুল্লাহ আঁকড়ে ধরো এবং আমার রেখে যাওয়া সুন্নাতকে তোমরা শক্ত করে ধরো, তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একজন বিজ্ঞ আলেম, পৃথিবীর বা উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেম। আমরা ইনসান, আমাদের শুরু থেকে ভুল আছে। আমি বলবো না আমি ভালো বা আমার ভুল নেই, আমার ওস্তাদদের ভুল নেই বা আমার কোনো বিষয়ে আমার ভুল হয় না, এ বিষয়ে আমি বলবো না। প্রত্যেকটি মানুষ যার ইনসান, যে ইনসান, যে মানুষ, তার ভুল আছে, দোষে কোনো মানুষ থাকতে পারে। ইসলামী আন্দোলনের একটি কর্মী, ইসলামী আন্দোলনের একটি অগ্রসৈনিক, একটি ঝান্ডাবাহী পতাকার নাম, বিপ্লবের নাম আল্লামা মওদুদী রহিমাহুল্লাহকে নিয়ে যে তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, একজন আলেম হয়ে যেভাবে কথা বলেছেন, এ কথাটি আপনি কিভাবে গ্রহণ করতে চান? আপনার বিবেকে কি ধরনের নাড়া দিতে পারে? কিয়ামতের মাঠে আপনাকে আমাকে প্রত্যেককে দাঁড় করাবেন এবং আমাদের প্রত্যেককে হিসাব দিতে করতে হবে, জবাব দিতে করতে হবে। সেটার জন্য আপনি আমি কতটুকু প্রস্তুত আছি, আমরা কতটুকু এ বিষয়ে অবগত আছি? আমরা যে বিষয়ে কথা বলছি, একজন ব্যক্তি মিজানুর রহমান আজহারিকে নিয়ে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে, আল্লামা মওদুদী রহিমাহুল্লাহকে নিয়ে, একটি দলকে নিয়ে, বিপ্লবকে নিয়ে, একটি সংগঠনকে নিয়ে যেভাবে কথা বলেছেন, এটা নির্লজ্জ বেহায়া নিছক। একটি মানুষ এত নিচে নামতে পারে না, কখনো এত নিচে নামতে পারে না। যে কথাগুলো বলা হয়েছে সে কথাগুলো আপনার বিবেকে কি বলেছে? মানুষ কত বেহায়া হতে পারে, কত বেয়াদব হতে পারে, জ্ঞানহীন মানুষ হতে পারে। কার বিচার করবেন? কাকে দিয়ে পরামর্শ দিবেন? তার অহংকার, গৌরব, তার ধরা, তার এত সম্পর্ক প্রশাসনিকভাবে, তার এত কিছু, এত আয়, এত ইনকাম, এত টাকা পয়সা, এত বড় কোম্পানির মালিক, কিচ্ছু আপনারা আমার হিসাব করবেন না। আপনারা আমার লেবাসকে নিয়ে হিসাব করবেন, আপনারা আমার ইমান আমলকে নিয়ে আমাদের জবাবদিহিতা করতে হবে, আমাদের জীবনকালকে নিয়ে জবাবদিহিতা করতে হবে, ইবাদাহকে নিয়ে অতিবাহিত করতে হবে, আমাদের জীবন কোন পথে পরিচালিত করেছে সেটাকে নিয়ে কি আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। একটি মানুষ বারবার বিচক্ষণতার সাথে কাজ করছে না, সে বারবার ভুল করছে। কিছুদিন আগে দেখেন চরমোনাই মানে কলরবের শিল্পী যেটা, তিনি কি করেছেন? একটি মেয়েকে বিয়ে করে তার নাকি হরামাশা চলাফেরা, তার বেপরোয়া চলাফেরা, তাকে বাদ দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করেছেন পরক্রিয়ার মাধ্যমে। এই হাবিবুর রহমান মিসবাহ যাকে নিয়ে আমরা কথা বলছি, ইসলামিক বিপ্লবকে নিয়ে কথা বলেছেন। মওদুদী বাদ নাকি ধ্বংসের একটি মূল কারণ, এই জামাতের সাথে যারা লেগেছে তাদের জীবন নাকি ধ্বংস হয়েছে। আপনি বলেন, আপনারাই বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিরপরাধ মানুষকে, তিনি বলছেন নিরপরাধ হয়েও তিনি জেল খেটেছেন জামাতের জন্য। তার ইমানকে পরিপক্কতা করেছে, তার জীবনকে ধন্য করেছে। সে ইসলামিক আদর্শের একটি মৌলিক একজন ব্যক্তি, একটি বিপ্লব, একটি আদর্শ, একটি সংগঠনের সউচ্চ সম্মানিত মর্যাদাশীল ব্যক্তি। তিনি যে কাজটি করেছেন দিন প্রতিষ্ঠার খাতিরে, ইসলামী আদর্শকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের রাজ বাস্তবায়ন করার জন্য, ইসলামের হুকুমতকে কায়েম করার জন্য, নামাজ কায়েম করার জন্য সমস্ত জীবনকে তার বিলীন করে দিয়েছেন। পঞ্চাশ পঞ্চান্ন বছর ইসলামের খেদমত করেছেন, কোরআন হাদিসের দাওয়াত দিয়েছেন, এরপরে তিনি জেল খেটেছেন, জেলের ভিতরে মৃত্যুবরণ করেছেন। তাকে নাকি ধ্বংস হতে হয়েছে, তিনি নাকি জামাতের কারণে ধ্বংস হয়ে গিয়েছে। ইমামে আজম হযরত আবু হানিফা রহিমাহুল্লাহ, তানাকেও জেলের ভিতরে মরতে হয়েছিল। তার ধ্বংস হয়েছে কোন জামাতের তার সাথে তিনি জড়িত ছিলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি একটি বিপ্লব, তিনি একজন ইতিহাস, একটি ইতিহাসের নাম। তার দুইটা হাত এখান থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, তাকে এমনভাবে বাধা হয়েছিল, তিনিও তো জেলের ভিতরে মৃত্যুবরণ করেছেন। এমন কোনো ইমাম নেই যে ইমাম জেল খাটেনি, কষ্ট করেনি, জীবন বিলিয়ে দেননি। কোন জামাতের কারণে তাদেরকে জীবন দিতে হলো?
কোন মৌদুদিবাদের কারণে তাদেরকে জীবনকে বিলিয়ে দিতে হলো? আল্লাহ তাআলা রসুল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এবং তার মাধ্যমে আনিত বিধান জিব্রাইল আমিন আলাইহিস সালামের কাছে মানে যে বিধান আমরা পেয়েছি, আনিত বিধান যেটা পেয়েছি, সেটার মধ্যে কি বলা হয়েছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াউ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ হয়ে ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরো, তবে দলাদলি করো না। কেন দলাদলি করো না? এখানে বলা হয়েছে সংঘবদ্ধভাবে একটি ঐক্যবদ্ধ জীবনযাপন করো এবং সেটা ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরার জন্য, একটি ডায়মন্ডকে, একটি স্বর্ণকে, একটি গোল্ডকে আঁকড়ে ধরো, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সেটাকে আঁকড়ে ধরো, আঁকড়ে ধরে জীবন বিধানকে পরিপূর্ণ করো, জীবনকে বাস্তবায়ন করো, কিছু দায়িত্ব দেওয়া হয়েছে পালন করো। আর ইনি যে কথাগুলো বলেছেন, মৌদুদি বাদ, এই বাদ, সেই বাদ, জামাতের কারণে ধ্বংস হয়েছে, জামাত ইসলামের কোন নেতা এই ব্যক্তির মতো পরক্রিয়া করেছেন? পাঁচটা বিবাহ করেছেন, এটা ভালো না লাগলে আরেকটা বিয়ে করেছেন, এটা ভালো নেই টাকা পয়সা আছে এটা বাদ দিয়ে আরেকটি ধরেছেন, অন্যের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছেন। এ দুই ভাইতে এই কাজ কখনো তো কোনো সময় এই বিতর্কিত তিনি ছাড়াতে পারেননি, তিনি খোলসা করেননি। জামাত ইসলামের কোন ব্যক্তি এই কাজগুলো করেছেন? তিনি আবার বলেছেন চরমোনাই নাকি আধ্যাত্মিক পীর, আধ্যাত্মিক রাহবার। আধ্যাত্মিক জগৎটা কি আপনি কি বুঝেন? আধ্যাত্মিক জগৎ কি, কাকে বলে, সেটা কি? দিন প্রতিষ্ঠার কাজে আদম আলাইহিমুসসালাম থেকে শুরু করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন, অসংখ্য নবী আম্বিয়া কেরাম এসেছেন, কোন নবী দিন প্রতিষ্ঠার জন্য মার খায়নি, কোন নবী দিন প্রতিষ্ঠার জন্য জেল খাটেনি, কোন নবী দিন প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরাননি? আপনি আপনার দলকে এত ভালো মনে করেন, কোথায় রক্ত ঝরিয়েছেন, কোথায় জেল খেটেছেন, ইসলামিক বিপ্লব তৈরি করেছেন? আরে মৌদুদি রহিমাহুল্লাহ তো জামাত ইসলামের কোনো ফিকার ইমাম নাই, তার জীবন জন্মদিবস পালন করে না, তার মৃত্যু দিবস পালন করে না, সে একটি ইতিহাস। তিনি একটি দল সংগঠনকে দাঁড় করিয়ে রেখেছেন, সেই সংগঠন চলমান। জামাত ইসলাম এমন একটি ট্রেন যেখানে চলতে গেলে কেউ নেমে যাবে, কেউ উঠবে এবং সেটা চলমান থাকবে। আল্লামা মৌদুদি রহিমাহুল্লাহ সেই ট্রেনকে তৈরি করে রেখে গেছেন। ট্রেন চলতে আছে, চলতে আছে, চলতে আছে। এই ট্রেনটি এমন একটি ট্রেন যে কেউ উঠবে, কেউ নেমে যাবে, কিন্তু কারোর জন্য ট্রেন দাঁড়িয়ে থাকবে না। আপনাকে দিন প্রতিষ্ঠার জন্য কি কাজ করেছেন, কি ব্যবহার করেছেন, কি আচরণ করেছেন? স্বার্থের জন্য, জীবন চলার জন্য একে অপরকে শুধু গালি দিতেই শিখেছেন আপনারা। এবং এই গালি দেওয়া কতটুকু সমীচীন আপনারা নিজেরা একটু বিবেক দিয়ে দেখুন। জামাত বিদ্বেষী কথা বলা, ইসলাম বিদ্বেষী কথা বলা, দিন কায়েমের আন্দোলনের ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলা কতটুকু যুক্তি, কতটুকু যুক্তিসঙ্গত, আপনার জীবনকে পরিবর্তন করে, আপনার জীবনের মানে বাহ্যিক দিকগুলো দেখে কি করতে পারেন বা এই মানুষগুলো কি বলতেছেন আপনি সেটাকে বিচার বিশ্লেষণ করুন।
জামাত ইসলামীকে জানতে হবে, বুঝতে হবে, তার সম্পর্কে বলতে হবে পরে, আগে জানা বোঝা অতি জরুরি। বিস্তারিত অনেক আলোচনা আছে, আমরা আলোচনা আরও পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। আপনার আজকের ভিডিওতে যেটুকু দেখেছেন, যেটুকু বলেছি, যা বলতে পারিনি, কতটুকু সমস্যা বা সমাধান হয়েছে, আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। আমরা চেষ্টা করব আমাদের জীবদ্দশায় জীবনকে পরিপূর্ণতা দান করার, ইসলামের হুকুমতকে কায়েম করার জন্য, এবং সঙ্গবদ্ধভাবে জামাতবদ্ধভাবে ইসলামের রজ্জুকে আটকে রেখে আটকে ধরে সেটাকে বিপ্লব ঘটিয়ে পরিপূর্ণ একামতে দিনের কার্যক্রম এই ভূখণ্ডে প্রচার করার জন্য আল্লাহ আপনাকে আমাকে সকলকে দান করুক। আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।